আজ দুপুরে চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম জন্মদিনের একটা নেমন্তন্ন বাড়িতে। তো আমার বরেরই বন্ধুর মেয়ে, তার জন্মদিন ছিল আজকে, তো আমাদের ইনভাইট করেছিল, সে কারণে আমরা চারজনে মিলে সেজেগুজে এই যে দেখো দুপুরবেলা বেরিয়ে পড়েছি। আর আমি এই আনারকলিটা পরেছি। তো এটা আমার আগের বছরের জন্মদিন, আমার বর আমাকে গিফট করেছিল, একবারই পরেছিলাম জন্মদিনের দিন আগের বছর, আর পরা হয়ে ওঠেনি। আর এখন যেহেতু ঠান্ডা রয়েছে সে কারণে ভাবলাম আজকের এটা পরেই বেরোয়। আর এই যে মাম্মাও এখানে রেডি হয়ে গেছে, রিজোকেও রেডি করে নিয়েছি, দিয়ে আমরা চারজনে মিলে যে স্কুটি করে বেরিয়ে পড়েছে। আর দুপুরবেলার সময় যেহেতু রোদ্দুর রয়েছে ভালোই, তো সে কারণে আর সোয়েটার টোয়েটার নিলাম না, কারণ খাওয়া দাওয়া হয়ে গেলে আবার বাড়ি ফিরে আসবে। আর খুব একটা দূরেও নয় আমাদের বাড়ি থেকে, তো 10-15 মিনিটের রাস্তা আর কি স্কুটি করে। তো সে কারণে আর সোয়েটার নিইনি দুপুরবেলাটা। আর বেশ ভালো লাগছিল, রোদটা গায়ে পড়ছিল বাইরে, আর ভালোই রোদ রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, আর ঠান্ডা সেরকম লাগছিলও না। আর এই যে চারজনে মিলে এখন স্কুটি করে যাচ্ছি। তো দেখো ফাঁকা জায়গা, যে জায়গাতে বাড়িটা ওনাদের, আমি এর আগে কোনোদিনই যাইনি, তো এই প্রথমবারই আমি যাচ্ছি রিজোর বাবার সাথে। আর বেশ অনেকদিন বাদে ছোটোখাটো হলেও একটা নেমন্তন্ন পেয়েছি, তো সে কারণে চলে এসেছি। দেখো এখানে এই যে বার্থডে গার্লের বাড়িতে, যেখানে বার্থডে হবে, তার নাম হচ্ছে জিনিয়া। তো এই যে ছোট করে সুন্দর করে গেট সাজিয়েছে, আমরা চলে এসেছি। আর এই যে হোয়াইট কালারের ফ্রক পরা যে বাচ্চাটি, ওরই বার্থডে, তো ওর বার্থডেতেই আমরা এসেছি। তো ওকে মাম্মা গিফটটা দিয়ে দিল, তো গিফট পেয়ে খুব খুশি, বাচ্চারা তো গিফট পেলে খুশি হয়। তারপরে দেখো বাচ্চাটির বাবা, আমার বর অ্যাকচুয়ালি দাদা বলেই ডাকে, আর আমিও দাদা বলেই ডাকলাম। তো উনি এসে কেক আর চিকেন পকোড়া আমাদেরকে দিলেন। তো দুপুরবেলায় অনুষ্ঠানটি করছেন, কারণ ওনাদের বাড়িটা যে জায়গাটায় রয়েছে অনেকটা ফাঁকা জায়গায় আর অনেকটা ভেতরে, তো রাত্রের দিকে অনুষ্ঠান করলে হয়তো সেইভাবে কেউ আসতে পারতো না। যেহেতু শীতের দুপুর, তো সবাই এসছে মোটামুটি, বাইরে অনেক লোকের ভিড়। তো আমি আর অতটা ভিডিও করিনি, প্রথমবার এসছি তো, আর ভিডিও করতেও আমার বেশ একটু লজ্জা লজ্জাই লাগছিল, তো সেই কারণে যেটুকুনি পেরেছি সেইভাবে ভিডিও করেছি। তো এখানে চিকেন পকোড়া কেক টেক খেয়ে খানিকক্ষণ বসে গল্পগুজব করলাম, তারপরে খেতে ডাকলো, ওপরে যাচ্ছি আমরা এখন। তো আমরা গিয়ে এখন খাওয়া দাওয়া করব। তো এখন প্রায় 3টে বেজে গিয়েছে, আর আমরা বাড়িতে 2টো 2:30টার দিকেই মানে লাঞ্চ করি, তো আমাদের অসুবিধে সেরকম কিছু হয়নি। তাও এসে তো চিকেন পকোড়া আর কেক খেয়েছিলাম, তারপরে খানিকক্ষণ বসে একটু গল্প গুজব করছিলাম, আর তারপরে এসে খেতে বসেছি। এই যে ছাদের মধ্যে খাওয়া দাওয়া করানো হচ্ছিল, তো ছাদে আমরা যে পাশটা বসেছিলাম আমরা একটু রোদ দেখেই বসলাম, বেশ ভালো লাগছিল। ছাদে যেহেতু হাওয়াটা হচ্ছিল, তার মধ্যে একটু রোদ দেখে বসেছে, রোদের মধ্যে খেতে শীতের সময় বেশ ভালো লাগে না, তো সেই কারণে আমরা একটু রোদ দেখে এপাশে টেবিল চেয়ারে বসেছি। তো খাওয়া দাওয়া করছি। প্রথমে ভেজিটেবল চপ দিয়েছিল, তারপরে কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, আর তারপরে চলে এলো হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এই ছিল মেনুতে। আর তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, এই সমস্ত কিছু ছিল। তো রিজো খুব মজা করে খাচ্ছিল। অনেকদিন বাদে একটা বার্থডে বাড়িতে এসে অনেকগুলো বাচ্চা ছিল, ওরা খেলাধুলাও করছিল, অনেকক্ষণ গান টান বাজছিল, নাচানাচিও করছিল। আর তারপরে আমরা খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে এই যে চাটনি পাঁপড় দিয়ে দিয়েছে।
আর যেহেতু জন্মদিন বাড়ি ছিল, পায়েস ছিল সঙ্গে, তো পায়েস অল্প একটু নিয়েছি। আমি আর মিষ্টি নিইনি, মিষ্টি খাবো না সে কারণে। চাটনি পাঁপড় আর পায়েস খেয়ে আমার হয়ে গেছে। মানে মিষ্টি আমি এমনিও খাই না, যেহেতু সুগার রয়েছে আমার। তো রসগোল্লা আর নিলাম না, চাটনি পাঁপড়টা একটু মন দিয়ে আর কি খাচ্ছিলাম, আর রিজোর বাবা একটু ভিডিও করে দিচ্ছিল। তো খাওয়া দাওয়া হয়ে যেতে আমরা এই যে নেমে পড়ছি হাত টাত ধুয়ে, এখন বাড়ির দিকে রওনা দেবো। প্রায় 4টে বেজে গেছে, প্রায় না 4টে ওভার হয়ে গেছে বলা চলে। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় বেরিয়ে এত সুন্দর লাগছিল আজকে, ফুরফুরে হাওয়া দিচ্ছে আর তার সাথে রোদটাও ভীষণ, আর বেশ ভালো লাগছিল। রিজোর বাবাকে বলছিলাম চলো বুরুলের গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি। তো রিজোর বাবা বলছে সোয়েটার টোয়েটার কেউ নিয়ে আসোনি, বাড়ি ফেরার সময় খুব ঠান্ডা লাগবে। তো সে কারণে আর যাওয়া হলো না। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো আজকের মতো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থেকো।
না, আজকে সানডে আছে।